বন্ধুরা, আজকে একদম অল্প করে একটু মাটন নিয়ে এসেছি। মাটনটা আলু দিয়ে একদম পাতলা করে ঝোল বানাবো, যেটা আমার কর্তা খেতে চেয়েছে। তো সেই জন্য আমি মাটনটাতে একটু গুঁড়ো লঙ্কা আর একটু নুন আর একটু আদা বাটা দিয়ে কুকারে 3-4টে সিটি দিয়ে দিয়েছি। দিয়ে আর কড়াই বসিয়েছি। এটা আমি সর্ষের তেলে বানাচ্ছি। সর্ষের তেলে একটু তেজপাতা, একটু দারচিনি, দুটো এলাচ আর দুটো জিরে দিয়েছি, ফোড়ন দিয়েছি। দিয়ে আর তার মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আলুগুলো ভেজে রেখে দিয়েছি আগে থেকে। আর পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। তার মধ্যে টমেটোটা একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে ভাজতে থাকবো। এবার এর মধ্যে কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিলাম। খুব বেশি দিইনি, যেহেতু মাংসটাও খুব একটা বেশি নয়, আবার একটু আদা বাটা মাংসের মধ্যে দেওয়া আছে কুকারে, তো সেই জন্য অল্প করে আদা রসুন বাটা দিয়েছি। আর একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে কষে নিচ্ছি। আসলে মাটনটা আমাদের খুব একটা হয় না, আমার নিজেরই খুব একটা পছন্দ নয়, আমার একটু গন্ধ লাগে, খেতে পারি না, তাই খুব একটা বানাই না। আমার চিকেনটাই ভালো লাগে। তো আমার কর্তা আবার চিকেন খায় না, আর ও এক মাস যাবৎ হসপিটালে ভর্তি ছিল, তো হসপিটালের খাবার খেতে খেতে একদম বোর হয়ে গেছে। বাড়িতে এসে আর কিছুই খেতে চাইছে না, বারবার মাটনই খেতে চাইছে। তো ভাবলাম ওর জন্য অল্প করে বানিয়ে দিই। কুকারে সিটি দেওয়ার সময় যে জলটা আছে সেই জলটা কিন্তু নষ্ট করব না, সেটাও এর মধ্যে একটু একটু করে দিয়ে আমি মাটনটা কষে নিচ্ছি। কারণ মাটনের যে জলটা ওটাই বিশেষ, তো ওটাকে ফেলা যাবে না। তো এটার মধ্যে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আলুগুলোও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেবো। একটু চাপা দিয়ে দিয়ে দু চারবার একটু চাপা দিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে একটু কষে নেব, তাহলে সেদ্ধটাও ভালো হবে আর টেস্টটাও ভালো হবে। আসলে মাটনটা আমি ছোটো থেকেই খাই না। আমরা যখন ছোটো ছিলাম তখন আমার বাপের বাড়িতে মাটন বলতে আমাদের বাড়িতেই ছাগলের অনেক চাষ হতো, মানে গরু ছাগল নিয়েই আমাদের চলতো। তো সেখানে আমাদের প্রচুর খাসি থাকতো, বাবা বিক্রি করে দিত, কিন্তু কিছু কিছু খাসি কেটে বিক্রি হতো, আবার কিছু গোটা। তো যেটা কেটে বিক্রি হতো সেটা থেকে খাবার জন্য বাড়িতে নিয়ে আসতো, তো সেটা যেন আর খেতে মন চাইতো না। কারণ ওই ছোট্ট থেকে ওই ছাগলছানাটাকে নিয়ে আমরা খেলা করতাম। আমরা পাঁচ ভাই বোন ওই ছাগলছানা নিয়ে খেলা করতাম, ভালোবাসতাম। তো সেইটা যখন কেটে খাওয়ার জন্য বাড়িতে নিয়ে আসতো, তো সেটা আর একদমই খেতে ইচ্ছা করতো না। আমরা পাঁচ ভাই বোনে খেতাম না, কিন্তু বাবা খেত। তো তখন থেকে না খেতে খেতে আর এটা খুব একটা আগ্রহ নেই। তবে এখন খাই, না বলবো না, খাই খুবই অল্প, দু এক খাদি ভালো লাগে। তো মাংসটা আমি ভালো করে কষে নিয়েছি মশলার সাথে, আলু আর মাংস। তো ভালো করে কষে আর সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটাও দিয়ে দিয়েছি, দিয়ে আরও কিছুটা জল দিয়েছি, কারণ এটা পাতলা ঝোল বানাবো যেহেতু, তো আরও কিছুটা বেশ জল দিয়েছি। আর গ্যাসটা কমিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে বেশ অনেকক্ষণ এটাকে ফুটিয়ে নিয়েছি। আর একদম শেষে কিছুটা গুঁড়ো গরম মশলা দিয়েছি আর অল্প একটু ধনেপাতা দিয়েছি, দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ব্যাস, রেডি হয়ে গেছে আমার মাটনের ঝোল পাতলা করে। দেখতেও ভালো হয়েছে আর খেতেও কিন্তু ভালো হয়েছে। আর সঙ্গে একটু পালং শাকের চচ্চড়ি করেছি, আর শসা পেঁয়াজ কেটে দিয়েছি, আর একটু আচার দিয়েছি। এই বছরে আমের আচার এতটাই করেছি যে সারা বছর খেয়েও শেষ করা যাবে না। আমরা প্রতিদিনই এই আচার খাই, কিন্তু খেয়ে শেষ হবে বলে মনে হয় না। আবার আমের সিজন চলে আসবে।